তো আপনারা কিভাবে নিজের আধার কার্ডটা শুধুমাত্র পঞ্চাশ টাকা খরচ করেই আপনারা অ্যাড্রেসটা পরিবর্তন করতে পারবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই আপনারা এই কাজটি নিজের মোবাইল থেকে আপনারা করতে পারবেন। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পঞ্চাশ টাকা দিয়ে নিজের আধার কার্ডের অ্যাড্রেসটা পরিবর্তন করবেন। সবারই প্রথমে আপনারা নিজের মোবাইলের গুগল ক্রোমটাকে ওপেন করে আপনারা সার্চ করবেন my Aadhaar dot U I D A I dot gov dot in. এটি লিখে আপনারা সার্চ করবেন। এই যে লেখাটি দেখতে পাচ্ছেন, একটু নিচের দিকে আসবেন, এখানে আপনারা দেখতে পাবেন লগ ইন বলে একটি অপশান, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা এখানে নিজের আধার নাম্বারটা বসিয়ে, অর্থাৎ আপনারা যে আধার কার্ডটা কারেকশন করবেন সেই আধার কার্ডের নাম্বারটা আপনারা এখানে বসাবেন। বসিয়ে দিয়ে এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটি সেম টু সেম দেখে দেখে আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে লগ ইন উইথ ওটিপি যে লেখাটি রয়েছে এখানে আপনারা একবার ক্লিক করলেই আধার কার্ডের যে মোবাইল নাম্বার রেজিস্টার করা আছে সেই নাম্বারে একটি ওটিপি যাবে। আপনারা এই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে তারপরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন লগ ইন বলে যে অপশানটি রয়েছে এখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনারা আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা সেখানে লগ ইন হয়ে যাবেন। তো লগ ইনের পর আপনারা এইভাবে দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস আপডেট। তো আপনারা এই অ্যাড্রেস আপডেটের উপর একবার ক্লিক করবেন। তারপরে আপনারা দেখতে পাবেন আপডেট আধার অনলাইন, এই অপশানের উপর একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনারা এখানে কিভাবে কি করবেন সমস্ত কিছু লেখা আছে, আপনারা চাইলে সেটি পড়ে নিতে পারবেন। তারপরে আপনারা প্রসিড টু আপডেট আধার এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাবেন কয়বার আপনারা কি কি আপডেট করতে পারবেন। তো আমি এখানে address change করব। এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট অ্যাড্রেস আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারপরে কেয়ার অফ, এখানে আপনারা নিজের গার্জেনের নাম লিখে দিবেন। তো ছেলেরা থাকলে নিজের বাবার নাম লিখতে পারেন এবং কোনো মহিলা যদি নিজের অ্যাড্রেসটা চেঞ্জ করে তাহলে আপনারা নিজের স্বামীর নাম এখানে লিখতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গার্জেনের নাম লিখে দেওয়া হয়েছে। লিখে দেওয়ার পর এবার আমরা যে দেখতে পাচ্ছেন হাউস, বিল্ডিং, তারপরে স্ট্রিট, ল্যান্ডমার্ক, এখানে আমরা কিছু লিখবো না, সোজাসুজি এই যে দেখতে পাচ্ছেন পিনকোড, এই পিনকোডটা এখানে বসিয়ে দেব। তো আপনারা নিজের এলাকার পিনকোডটা বসিয়ে দিবেন। এখানে পিনকোড বসিয়ে দিয়ে একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাবেন নিজের রাজ্যের নাম, তারপরে নিজের ডিস্ট্রিক্টের নাম দেখতে পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন ভিলেজ, এই ভিলেজের উপর ক্লিক করলেই আপনারা এখানে যে পিনকোডটা বসিয়েছেন সেই পিনকোডের আন্ডারে যতগুলো গ্রামের নাম থাকবে সবগুলোই আপনারা এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনারা নিজের গ্রামের নামটাকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনারা এখান থেকে নিজের পোস্ট অফিসটাকে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনারা যে পোস্ট অফিসের বাসিন্দা সেটাকে সিলেক্ট করবেন। তারপরে আপনারা এখানে দুটো অপশন দেখতে পাবেন, ম্যানুয়াল ডকুমেন্টস আপলোড এবং ডিজিটাল ডকুমেন্টস আপলোড। তো আমি এখানে ম্যানুয়াল ডকুমেন্টস আপলোড করব, তার জন্য আমি ম্যানুয়ালে ক্লিক করব। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্টসের টাইপ, এখানে ক্লিক করে আপনারা এখান থেকে ডকুমেন্টস আপলোড করবেন। তো আপনাদের কাছে যে ডকুমেন্টস থাকবে সেই ডকুমেন্টসটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। অনেক ধরনের ডকুমেন্টস রয়েছে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার কাছে কোনটা ডকুমেন্টস আছে সেটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। এবার আমি এখান থেকে ভোটার কার্ডটাকে আপলোড করব, তার জন্য আমরা ভোটার কার্ডটাকে খুঁজছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভোটার আইডেন্টি কার্ড। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ই ভোটার কার্ডও লেখা রয়েছে। তো আপনাদের কাছে ম্যানুয়াল ভোটার কার্ড যদি থাকে সেটাও আপলোড করতে পারবেন এবং আপনারা অনলাইন থেকে ই ভোটার কার্ডটাকে ডাউনলোড করেও আপনারা আপলোড করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিউ ডকুমেন্টস আপলোড, এখানে ক্লিক করে আপনারা এখানে ওকে করবেন। তারপরে আপনারা মোবাইলের গ্যালারিতে চলে যাবেন আপনারা। তো আমি এখানে ই ভোটার কার্ডটাকে আপলোড করব, তো সেটাকে আমি এখানে ক্লিক করেছি। ক্লিক করার পর আপনারা একটু জুম করে দেখে নেবেন সেই ডকুমেন্টসটাই আপলোড হয়েছে কিনা। তো আমি এখানে জুম করে দেখে নিয়েছি। তারপরে এবার নেক্সট অপশানে ক্লিক করব। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন কারেন্ট অ্যাড্রেসটা। তো আপনারা যে অ্যাড্রেসটা এতক্ষণে লিখলেন সেই অ্যাড্রেসটা আপনারা বাংলা ইংরেজিতে সমস্ত কিছু দেখতে পাবেন। তারপরে আপনারা ছোট্ট ঘর দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এই যে একটি অপশান দেখতে পাবেন, মোবাইলটা আপনারা একটু ঘুরিয়ে নেবেন যদি না থাকে। তারপরে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। পেমেন্টের অপশানের জন্য এই দুটো অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা ফোনপে কিংবা কার্ড কিংবা নেট ব্যাঙ্কিং কিংবা ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করবেন। আমি ফোনপে পেটিএমের মাধ্যমে পেমেন্ট করব। এখানে ইউপিআই আইডি বসিয়ে দেবো, দিয়ে এই পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট করতে হবে। এবার আমরা পেটিএমের অ্যাপটাকে খুলে নেব। খুলে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হচ্ছে। এবার আমরা এখান থেকে এই পঞ্চাশ টাকাকে পেমেন্ট করে দেব। এই পঞ্চাশ টাকা পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলেই আপনাদের আধার কার্ডের যে অ্যাড্রেস চেঞ্জের অ্যাপ্লিকেশান সেটা সাকসেসফুল হয়ে যাবে। তো এইভাবেই আপনারা আধার কার্ডের অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন। এবার আপনারা দশ বারো দিন পরে আপনারা চেক করে নিতে পারবেন আপনাদের আধার কার্ডের অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে কিনা।